মুরগি বাটা গো মুরগি বাটা, তাও আবার শিলে বাটা, কি যে অমৃত স্বাদের ছিল কি বলবো। এবার বলি শোনো, ওই যে সেদিন যাচ্ছিলাম প্রায় 11:30 নাগাদ হন্তদন্ত হয়ে বাজারের দিকে, পড়শি পিছন থেকে ডাক দিয়ে বলল, কোথায় যাও গো, কোথায় যাও? বললাম ওই মোমো খাবো বলে 2-4 পিস ফ্রিজের মধ্যে বোনলেস চিকেন রেখে দিয়েছিলাম, ভাবছি অত ঝামেলা আর করবো না, 100 গ্রাম চিকেন নিয়ে চলে আসি, আমার দুজনাই ঝোল ভাত হয়ে যাবে। বলল, দাঁড়াও দাঁড়াও, যেতে লাগবে না, তুমি না এত ভালো রাঁধুনি, শিলে বেটে চিকেন বাটা বানিয়ে নিচ্ছ না কেন? বাটা ছাটা খেতে তো বেশ ভালোবাসো তুমি। আমি বললাম, হ্যাঁ তা খুব ভালোবাসি। বলল, আরে সেবার বাপের বাড়ি গেলাম, বাপের বাড়ির কাজের মেয়েটা একটা চিকেন বাটা করে খাইয়েছিল, তারপর এসে বেশ কয়েকবার খেয়েছি, দুর্দান্ত খেতে হয়েছিল বৌদি, প্লিজ একবার বানিয়ে দেখো। তবে রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে বৌদি, শিলে বাটা মুরগির সাথে ঝাঁঝি সর্ষের তেল, উফ জিভে জল চলে আসছে গো, জিভে জল চলে আসছে। বাড়ি এসে ঝটপট করে চিকেনগুলোকে টুকরো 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 করে নিলাম আর নুন হলুদ মেখে রেখে দিলাম। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে তোমাদের welcome. তো চলো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াই আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তবে এটা ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, তোমরা তোমাদের পরিমাণ মতো দিও ঠিক, কিন্তু একটু ঝাল দিও প্লিজ, ঝাল দিয়ে মুরগি বাটা ছাড়া সত্যিই চলে না। তো লঙ্কাগুলো ভেজে তুলে রাখলাম আর ওই তেলেই আমি মাছ ভাজার মতো করে ঠিক ভেজে নেব চিকেনগুলো। তবে খেয়াল রেখো কিন্তু চিকেনগুলো যেন মুচমুচে করে ভাজা না হয়ে যায়, ভেতরটা থাকবে সফট আর বাইরে থেকে লাল একটা ক্রাঞ্চি ভাব আসবে, তবেই পাবে চিকেন বাটার আসল মজা। তবে ভীষণ মুচমুচে হয়ে ভাজা হয়ে গেলে কিন্তু বাটতে পারবে না, ভীষণ কষ্ট হবে আর খেতেও সেভাবে মাখনের মতো লাগবে না। তো চলো দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, এবার সরিয়ে রাখছি। বাই the way, তোমরা কি কোথায় থেকে দেখছো প্লিজ বলে যেও। আর চিকেন বাটাটা দেখে তোমাদের কেমন লাগলো রেসিপিটা সেটাও কিন্তু জানিয়ে যেও কমেন্টে। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আরে ভুলে যাচ্ছ তো, ফলো আর সাবস্ক্রাইবও করতে হবে তো, অনুরোধ রইল প্লিজ করে দিও। কড়াইয়ের ওই তেলেতেই দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের পেঁয়াজ। এই প্রত্যেকটা মশলা তোমরা কম বেশি করে নিতে পারো, যে যেটার ফ্লেভার বেশি পছন্দ করো, তবে লঙ্কাটা কিন্তু একটু বেশিই রেখো। তো জাস্ট সটে করে নেবো, এটা কিন্তু খুব ভাজা ভাজা করবো না, দেখতেই পাচ্ছ হয়ে গেছে। চলো সরিয়ে রাখছি। আমি রসুনের ফ্লেভারটা ভীষণভাবে পছন্দ করি, তাই রসুনের কোয়া একটু বেশি দিয়েছি সব থেকে, তোমরা চাইলে একটু কম বেশি করতেই পারো। তেল ছেঁকে মশলা উঠিয়ে নিয়ে আগে ঠান্ডা করে নিতে হবে, তারপর প্রসেসটা শুরু করতে হবে বাটাবাটির। প্রথমেই শিলে লঙ্কাটাকে বেটে নিচ্ছি। লঙ্কাটা চাইলে তোমরা হাত দিয়েও গুঁড়ো করে নিতে পারো, কিন্তু আমি ভাবলাম যে কেননা শিলেতেই করে নিই, আবার এক্সট্রা করে হাত দেওয়ার কি দরকার, তাই না? তো চলো এটা সরিয়ে রাখছি, হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিচ্ছি সেই ভেজে রাখা মশলাটা। মশলা দিয়ে খুব প্লেন করে পিষবো না, একটু আধো আধো করে পিষে রাখবো। তোমরা এর আগে চিকেনের বাটা খেয়েছো কিনা সেটা কিন্তু জানিও। আমি যেহেতু শিলে বাটতে অভ্যস্ত নই, তাই একটু সময় লেগেছিল আর একটু স্লিপ হচ্ছিল, আর তাই দুবারে বেটে নিয়েছিলাম। তোমরা চাইলে এটা মিক্সিতেও করতে পারো, কিন্তু মিক্সির বাটা আর শিলের বাটার মধ্যে টেস্টের কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। এবার চলো চিকেনটা দিয়ে দিচ্ছি। শিলেতেই আমি মিক্সড করব, তাই শিলেতে মশলাটা রেখেই চিকেনটাও ওর মধ্যেই বেটে নিচ্ছি। তোমাদের যাদের শিল ছোট হবে বা জায়গা কম হবে, সেক্ষেত্রে উঠিয়ে রেখেও করতে পারো দুবার ধরে। এই শিলে বাটা মুরগি বাটার রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর তার থেকেও খাওয়াটা কিন্তু আরও তাড়াতাড়ি হয়ে যায়। বাটা হয়ে গেছে, এবার সব এক জায়গায় জড়ো করে নিচ্ছি, মাখতে হবে সেজন্য। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আমরা জানি যে কোনো টাইপের ভর্তা বা বাটাতে কাঁচা সর্ষের তেল কিন্তু তার স্বাদটা দ্বিগুণ করে তোলে। এবার দিচ্ছি লেবু। লেবুর রসটা একটু মিষ্টি মিষ্টি টাইপের স্বাদের থাকলে বেশি ভালো লাগে, তবে তোমরা যারা বেশি চাও বেশি করে নিতে পারো। একটা মিষ্টি স্বাদের টক কিন্তু এই ভর্তাটাকে বেশ অন্যরকম ইউনিক একটা টেস্ট দেয়। খুব ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে যখন মাখবে, যত ভালো করে মাখবে তত কিন্তু এর স্বাদ বাড়বে। তবে মনে রেখো, আগে কিন্তু চিকেন ভাজার সময় নুন দিয়েছিলে তোমরা, তাই নুনটা বুঝে শুনে দিও। নুনটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ মানে 5 মিনিট ধরে আমি এভাবে শুধু চটকে চটকে মাখতেই থাকবো। এর ফলে চিকেন বাটাটা জাস্ট মাখনের মতো লাগবে। আমি তিনটে ভাগ করেছিলাম। কেন বলো তো তিনটে ভাগ করেছিলাম, মনে নেই? পড়শি বলেছিল ওর বলতে বলতেই জিভে জল চলে আসছে, এ মা ওকে না দিয়ে খাওয়া যায় নাকি, তাই ওর জন্য একটা পাঠিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু শুধু এটা দিয়েই খেয়ে ফেলেছিলাম, আর আমার হাজব্যান্ডকে অল্প একটু ডাল দিয়েছিলাম। তো চিকেনের ভর্তাটা তোমরা অবশ্যই ট্রাই করো সত্যি, নয়তো মিস করবে কিছু। তবে দেরি না করে বানিয়ে নাও, সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপির সঙ্গে। এখনের জন্য টাটা।
টাটা।